ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই মন্ত্রটি কিসের জন্য? এই মন্ত্রটি নিয়ে হাজির হয়েছি জাদু, টোনা, বান, কুফারি কালাম, নোরা কালাম, উল্টো কালাম, কালা জাদু, এগুলি যারা চালানের মাধ্যমে করে থাকেন, তো সেই চালান থেকে বাঁচার জন্য একটি পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি আপনারা এক গ্লাস জলের ভিতরে মন্ত্রটি আমার বলার নিয়ম মতন পাঠ করে সেই জলটা খাইয়ে দিলেই যত বড় কালা জাদু হোক সেই কালা জাদু কিন্তু কেটে যাবে, সেই কালা জাদুর প্রভাব থেকে আপনারা বেঁচে যাবেন। তো বন্ধুরা, এই মন্ত্রটি কীভাবে মুখস্থ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিব। তার আগে সর্বপ্রথম বলে রাখি, এই যে এক তারিখ আসতেছে পয়লা সেপ্টেম্বর রবিবার, এই রোববার দিন কৌশিক অমাবস্যা শুরু হবে। আর রাতের শেষ ভাগে পাঁচটা ছত্রিশ মিনিটে রাত্র রাতের শেষ ভাগে পাঁচটা ছত্রিশ মিনিটে অমাবস্যা শুরু হতে যাচ্ছে। আর অমাবস্যা সোমবার সারাদিন থাকছে এবং রাত পুরো রাত্র থাকবে। মঙ্গল মঙ্গলবার সকাল সাতটা বাজে এই অমাবস্যা ছেড়ে চলে যাবে। তো এই সময়ের ভিতরে আপনার আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধু যারা আছেন, আপনাদের কাছে যদি কোনো মন্ত্র থেকে থাকে, আমি যে মন্ত্রগুলো দিই এগুলো যদি আপনারা টাইপ করে মানে কি বলবো ডায়েরিতে লিখে রাখেন, সেই মন্ত্রগুলি আপনারা এই রাত্রে, এই যে সোমবার দিন বা সোমবার দিনগত রাত্র যে আসবে রাত্রে, এই মন্ত্রগুলি আপনারা যেই মন্ত্র যেদিকে দিক নির্দেশনা করা আছে, কিছু মন্ত্র আছে উত্তর দিকে মুখ দিয়ে পড়তে হবে, আমি বলে দিচ্ছি, কিছু মন্ত্র আছে পশ্চিম দিকে মুখ দিয়ে পড়তে হবে, তাও বলে দিচ্ছি। তো যেই মন্ত্র যেদিকে দিক নির্দেশনা করে দিয়ে দিচ্ছি আমি, সেদিকে মুখ করে প্রত্যেকটা মন্ত্র আপনি সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পয় পরিষ্কার কাপড় পরিধান করে একাগ্রতা এবং বিশ্বাসের সাথে আপনারা নির্জন নিধি এক নিধি নিষ্ঠার সাথে বসে ধীরে ঠান্ডায় প্রত্যেকটা মন্ত্র তিনবার করে পাঠ করবেন। প্রত্যেকটা মন্ত্র তিনবার করে যদি আপনারা পাঠ করেন তাহলে কি হবে, প্রত্যেকটা মন্ত্র জাগ্রত হয়ে যাবে। এই জাগ্রত মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজ করলে খুব দ্রুত আপনাদের কাজগুলি পরিপূর্ণ হয়ে যাবে। আমরা সবসময় বলে থাকি মন্ত্র জাগ্রত করাতে, আপনাদেরকে বলে থাকি কিছু মন্ত্র জাগ্রত করার কিছু মন্ত্র থাকে। আবার এই কৌশিক অমাবস্যায় যদি এই বলা নিয়ম মতো শুধু আপনারা দিক নির্দেশনা করে যেই দিক বলে বলা আছে সেই দিকে ফিরে তিনবার করে মন্ত্র পাঠ করলে জাগ্রত হয়ে যাবে। এখানে কোনো কিছু মন্ত্রর প্রয়োজন আর নেই, আপনাদের কোনো অন্য কিছু শোধনের কোনো প্রয়োজন নেই। তো এই পাওয়ারফুল কৌশিক অমাবস্যায় আপনারা কৌশিক অমাবস্যা যারা না বুঝেন তারা এক কথা বুঝবেন, ভাদ্র মাসে যে অমাবস্যা হয়, এই ভাদ্র মাসের এই মূর্খা কাটা আমা মূর্খা কাটা অমাবস্যা বলা হয়। এই যে মূর্খা কাটা অমাবস্যায় যদি আপনারা এই কাজ করতে পারেন, আপনারা পুরো এক বছর আবার চলতে পারবেন, আবার পরের অমাবস্যায় সেই কাজ করে নেবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল আমাবস্যার ভিতরে আপনারা এই নিয়মে কাজ করবেন, এই নিয়মে আপনাদের মন্ত্রগুলি জাগ্রত করে নেবেন, তারপরে আপনারা এই মন্ত্রগুলি দিলে পুরো এক বছর কাজ করবেন। তো বন্ধুরা, আজকে যে মন্ত্রটি নিয়ে আমি হাজির হয়েছি, এই মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। আমি আলোচনা করব মন্ত্রটির বিষয় নিয়ে। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যেহেতু তন্ত্রমন্ত্র যন্ত্র আপনাদেরকে আমি এত কষ্ট করে সব কিছু দিয়ে থাকি, আমার চ্যানেল থেকে এই তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা নিয়ে কাজ করতে হলে আমার অনুমতি লাগবে। আমার অনুমতি আপনি তখন পেয়ে যাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে, চ্যানেল লাইক না করে যদি আমার কাছে অনুমতি টেলিফোন করে নিয়েও কাজ করেন, কাজ হবে না, কারণ আপনি আমার হুকুম মানেন নাই। আমি যেহেতু আমার চ্যানেল তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, আমার কাছ থেকে আপনারা শিক্ষা করতে চান আমার চ্যানেল থেকে, আপনারা মনে করবেন আমি আপনাদের গুরু। গুরু হিসেবে কিন্তু আপনাদেরকে গুরুর বাক্য মেনে কাজ করলেই কাজ হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো বন্ধুরা, সেদিকে লক্ষ্য করে আপনারা কাজ করবেন। আজকের এই মন্ত্রটি পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে আমি কণ্ঠস্থ একবার বলে দিব, তারপর আমি আর নিয়ম কানুন বলে দিব। মন্ত্রটি হলো, আসমান থেকে এলো বগি মর্তে দিয়া পা, যে কাজে পাঠাবো বগি সে কাজে যা। মর্তের লোকে কি কাম করিবা বলি তোরে, গুণিনের গুণ বিদ্যা সব বগি নিল হরে। আমার কথা ঠেলিস না, একদিক ওদিক ফেলিস না। আমার কথা ছাড়িয়া যদি তুই অন্যদিকে যাস, দোহাই দইমন্ত্রী নল রাজার মাথা খাস। এই যে মন্ত্রটি এতটুকু ছিল, এই মন্ত্রটি বুঝতেই পারছেন কত সুন্দর মন্ত্রটি। তো আপনি ওই যেখানে লেখা আছে যে যে কাজে পাঠাবো সে কাজে যা, তো সেখানে আপনার বলতে হবে যে জাদু মন্ত্র যদি কালা জাদু করা থাকে, তো সেখানে আপনার উল্লেখ করতে হবে যে ওই যে বলা আছে যেমন যে কাজে পাঠাবো বগি সে কাজে যা, সেখানে বলবেন আপনি ওই যে গুণী রুগী, সে রুগীর কথা আপনার বলতে হবে যে বলতে হবে যে এই লোকের ভিতরে এই লোকের যদি কেউ কালা জাদু করে থাকে বা এর যদি কালা জাদু করা আছে, সেই কালা জাদু যে করেছে তার যত গুণবিদ্যা, আপনি ইচ্ছা করলে কিন্তু যে গুণিন কাজ করেছে সেই গুণিনের গুণবিদ্যাগুলোও কিন্তু আপনি একবারেই ধ্বংস করে দিতে পারবেন। মনে রাখবেন, সে যত বড় গুণী হোক, তার এই যে বগি, তার কিন্তু ওই গুণবিদ্যাগুলো সব কিছু খেয়ে ফেলবে, সে কিন্তু আর কোনোদিন কাজ করতে পারবে না। তো সেই কাজ আপনারা অবশ্যই করবেন না। যদি আপনার রোগীতে ক্ষতি করেছে সেই রোগীটাকে আপনার মুক্ত মুক্ত করে দেবেন। তো নিয়মটা বলে দিচ্ছি, নিয়মটি হলো যদি কেউ এইভাবে বান মারে তাহলে আপনি মাত্র এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আজকের যে মন্ত্রটি বলেছি না, এই মন্ত্রটি মাত্র আপনি তিনবার পড়বেন, পানির ভিতরে তিনটা ফুঁক দিবেন, তিনবার পরে তিনটা ফুঁক দিয়ে সেই পানিটা আপনি ওই রোগীকে খাইয়ে দিবেন। তা খাইয়ে দিলে হবে কি, ওই রোগীর ভিতরে জাদুটোনা, বান, কুফারি কালাম, নোরা কালাম, উল্টো কালাম, যা কিছু আছে না কেন, যা কিছু চালান করেছে সব চালান বিদ্যা কিন্তু বগি খেয়ে নিবে এবং রোগী সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এই পাওয়ারফুল মন্ত্রটি আরেকটা কাজে ব্যবহার হয়। কাউকে যদি জিনে ভূতে ধরে, জিনে ভূতে ধরলে এই মন্ত্রটা এক গ্লাস পানিতে তিনবার পরে তিনটা ফু দিয়ে ওই পানিটা যদি আপনি ওই লোকিরে খাওয়াই দেন, ওর কাছ থেকে কিন্তু জিন ভূত চলে যাবে। তো এই এক মন্ত্রটে দুইটা কাজ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।